কিরে তুই এত বড় হয়েও বিয়ে করিস নি, বিয়ে করবো না তুই?
এ আমি কুটি বড়, আমার সব বড় দুটা আছে।
ও, তোর নাম্বার কি?
গ্রামীণ।
সাবরা ফাজলামি করবে।
ভাই, এই জুতো কত এটা?
আপনার জন্য 400, আপনার সাথে দামাদামি করা যাবে।
আমি প্যাক করে দাও।
কিরে বেচা কেনা? এ আরে বন্ধু, আরে হ্যাঁ, এটা আমার জুতো লাগবে নাকি?
বললো তুই দোকান নাকি এটা? হ্যাঁ।
ওটা তো বেশি 1500 করে, তুই 1000 টাকা দিস. যা কম ভাড়া করে দিয়ে দে। প্যাক কর, প্যাক কর।
মেলার তো আসছি, তো এখন কিছু কিলে?
আমার কাছে এক টাকাও নাই।
তোর কাছে?
আমার কাছে এক টাকা।
তোর কাছে?
আমার কাছেও নাই, কিন্তু একটা কয়েন আছে।
তাহলে এই কয়েন দিয়ে টস হোক, তোরা দুইজন আর হচ্ছে আমরা দুইজন, মানে টসে যাই যারটা উঠবি তাই খিলেবি।
তার আগে দুইজন খিলাবি, হিসাব ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, টস করলাম আমরা শাপলা।
হ্যাঁ,
আমরা শাপলা, তুই হলে ব্রিজ।
তোর মরার আগে শেষ ইচ্ছে কি?
ভাই, আপনার মুখের থেকে একটা হেসা ওই শুনবো।
বন্ধু লে একটা গেম খেলি।
গেম আমাকে খেলা মন চাচ্ছে।
আচ্ছা খেলবো?
হ্যাঁ,
তাহলে তোর নাম হচ্ছে খাসকি, আমার নাম হচ্ছে মরা ইন্দুর।
আমার নামই না ভালো এলা।
যাই হয়েছে হয়েছে লে, আমি তোর নাম ধরে রাখবো, তুই আমার নাম ধরে রাখবো।
লে
আচ্ছা আচ্ছা লে।
হবে হ্যাঁ।
খাসকি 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 মরা ইন্দুর।
মরা এন্দুর, মরা এন্দুর, মরা এন্দুর।
ক ক
তুই কহা, তুই ওটা, আমি এটা এখন।
না ক তুই, না না ক।
না না, তুই ওটা, এ তুই ওটা, আমি বাল।
খাসকি।
কি হয়েছে? তুই কোন বাইরে খেলেও সরিস না কি? পাত বেড়ায় আছে তোর? তুই এত উঁচু কে? কি আছে? একটু হাত উঁচু করে দে, নিচ দিক না এলো কোনো দিক নড়ে পাবো না। এখনো ভালো করে করছে সাইডটা স্যার।
এ ওসি স্যার, আপনি কে এটি? আজকে সিভিল ড্রেসে নাকি?
ये और পা কাটা হে।
শুয়োরের বাচ্চা আগে বলবি না ওর পা কাটা।
চাচা, তোমার বেটা প্রতিদিন আজ করে আগুন খায়।
পরশুদিন যে ওল্লা কাহিনীগুলো হলো এক এক করে খুলে কথা, আমি তো যাইনি কে ওটি।
মনে কর ওই যে গাড়ি নিয়ে আইলো, গাড়ি নিয়ে আসে এমন যে তোর বাড়ির পেছন দিয়ে ঢুকছে, ঢুকে আবার ব্যাক হয়ে আবার ইউটার্ন মারে আমার বাড়ির পেছনে গেছে। বাড়ির পেছনে যা, ওর বাড়ির পেছনে কিসের জন্য যা বসে থাকা লাগে?
তে কি আছে?
আচ্ছা ওই শুনবে তাহলে আমার কাছে কি আছে শুনলু।
ভাই মাথায় হ্যাং
কি কি হয়েছে?
এ ভাই আত্মার মনে হয় এত বড় একটা পাথর, বিশাল বড়, মানে পাথরের তো ওজন জানেনি কতখানি, ঠিক মারছে
তাই নাকি?
হ্যাঁ। এর নাগাল শক্তিশালী মানুষ আমি আজ পর্যন্ত দেখিনি ভাই। একটা পাথর ফিক মারা কম কথা, তাও এত বড়, আর ইনকারে ধরল ঠিক মারছে। ভাই আপনি আসলে একটা সেনা, বিশ্বাস না হলে এতে চলে যান, যান চলে যান।
তো অলিম্পিকে ফার্স্ট প্রাইজ পাই।
এ ভাই যে কোনো প্রাইজ চক যদি না দেয় ওই জোর করে নিবি সেই জিনিস। ভাই
কি
বড় ভাই আপনার ইচ্ছা কি, কি করবেন?
আমার বড় হওয়ার ইচ্ছা আছে ডক্টর হব।
ও তা লেখাপড়া করেন?
লেখাপড়া করি না।
তা কি করেন?
ওই রাজমিস্ত্রি কাজ করি।
বলছি ঘুরবে যাবার চাচ্ছি, এখন ঘুরবে যাবো সবই ঠিক আছে, সানগ্লাস যে নাইকা কি করবো?
তুই দেখছি আমাক কর, অর্থে তো চাইলেই পাস, যা।
ঠিক কথা কইছো না, তো চাইলে দেয় অবশ্য, ভালো মন ভালো।
সানগ্লাস তো নল্লির মধ্যে তুমি খেলাই।
দেখ ভাই, ওই মেয়ে যখন আমার সাথে ব্রেকআপই করে দিছে, ভালোই বাসে না, এই মনের থেকে সব আমি ডিলিট করে পাই না। কত
সারা দিনই ওই বালের পেঁচাল, মানে যখনই দেখা হয় তখনই পেঁচর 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 পেঁচর, মানে জীবনটাই খা ফেল দিল।
হ্যাঁ, আসল কামই করে পাও না, তোমার কাছে বাড়া থাকবি।
কি এক অবস্থা পড়ছে, কিছু খাবারও পাই না, মানে খিদে ঠিকই লাগে, কিছু মুখত নেমু গিলবের পাই না, কেমন একটা অবস্থা না, ভাল লাগে না।
ও তাই এক কাম কর, গুটো খা, ভালো আছে তো বড়া।
কি করলি তুই? ওটা একটা খাওয়ার জিনিস, ওটা কেমনে খামো এটা?
খাওয়ার জিনিসটা বানাইলে
শুধু কইলু আর হলো ওটা মুখের কথা, চুলো লাগবে, গ্যাস লাগবে।
ভাই নে তাড়াতাড়ি। এ সাবই পাগলা, এ বে কষি দেখে ওটা খাওয়া যাবি নাকি বে?
অসগুবে একটা দেখি, আমার হাতে কিছুই নাই বে, গোবর কোনদিন খাওয়া যায়? গুটি হইলে হ্যাঁ স্বপ্নে দেখছি।
মজা না।
আরে বন্ধু, তুই তো খুঁজিচ্ছি টাকা পাস মেলা দিন হলে, ধর তোর টাকা।
বন্ধু তুই তো ভালো হয়ে গেছে দেখছি না, ভাল লাগলো তুই বন্ধু হিসাবে টাকাগুলো দিয়ে দিছিস।
হ্যাঁ।
ভালোই। কি রে কি করিচ্ছিস?
চুরি করবে রাত্রি।
গোয়ার মধ্যে হাত দিছে।
তুই কার ইশারায় নাচিস?
কমু না।
তুই কার পাওয়ারে চলি?
দেখ যাই জিডাই ক, আমার বইয়ের নামে কিছু কইস না। মজা নুয়ান। এ তুই সরছু, এতে সরছু।
ভাল্লুকে বেমাক।
কিরে বগুড়া যাবো না?
আমি তো রেডি যাওয়ার জন্য, ও আসলে চলে যাবো। আচ্ছা,
ঘটনা হচ্ছে আমি বগুড়া যাম না, আমার সাথের বোতাম ছিঁড়ে গেছে।
তো কি হয়েছে? এই বুদ্ধি নাই, ধর।
আকিব, তুই এটি বসে আছো? হ্যাঁ তো থাক।
তুমি থাকা চল।
100 ভাগ দি।
তুই 20 টাকার ভাগ দিছিল।
ভাই আপনার টাকা হারাসা?
হ্যাঁ ভাই, আপনি কেমনে জানলেন?
আজ 20 টাকা পাইছি, আর 200 টাকা উজুই পাইছে ভাই।
ভাই আমার 20 টাকাই হারাছিল।
কিরে তোর খাওয়া শেষ? তা আমি কি এটি একবারও বলছি যে তোর খাওয়া শেষ না? তাহলে
বন্ধু তোরা কয় ভাই বোন রে?
কে তুই জানিস না আমরা দুই ভাই।
তোর কি ঘরত বড় কেরা?
কে আমি?
ও আমি ভাবছি তোর বাপ। আমি সব জায়গা আল্লাহ দিলে সব জায়গা আমি খালি মারাই খাই। ওইলে খিলে তা না,
টাকা নাই আমার কাছে, দে এটা। এটা মুরগি দেন তো, পুরো মুরগি দেন। থাক লাগবি না। ভাগ্নেরা থাক তাহলে যাই, কি করবো, আসবো না আবার।
আচ্ছা মামা যান।
আচ্ছা
মামা, আপনার ভাগ্নে 200 যাই পান দিয়ে দেন।
আর 100 টাকা কিছু কিনে খাস?
না মামা লাগবি না যান।
হ্যাঁ
লাগবি না যান।
আচ্ছা ঠিক আছে।
বিকালে বেরিয়ে তুই খেলেবো কানে কানে যা কয়া দিলাম।
আরেকবার করলেই নিলে ফেলি।
有人，
रुको जरा।
কি রে, তুই ধানের ভের মধ্যে কি করছিস?
শুতে আছি।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर।
কি করিস? এ বে একবারে সহজ, এই যে এরকম করে।
মুখ বুঝাই গেছে গা।
साले तू।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ ধর ধর, এ ধর বন্ধু, কে রে? ধর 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 না কে, নিচে না ধর, পড়ে গেলাম পড়ে গেলাম, ফসকে যাচ্ছে ফসকে যাচ্ছে রে।
বন্ধু পানি দেখে পাচ্ছু?
হ্যাঁ দেখে পাচ্ছি।
আমিও তো দেখে পাচ্ছি। ঠিক আছে, এবারই বলে পড়ে যাবে, আর ফুল কনফিডেন্স আছে।
আমি পড়ে যাবো সেটা আমার
ছেড়ে আমাকে
লাগছে বাল, ঠ্যাঙ্গুর লাগছে, সব সব ঠ্যাঙ্গুর লাগছে। বন্ধু ভাল লাগিচ্ছে না, মনে হয় নদীর ঝাঁপ দেই।
বুঝছি তো, বউয়ের সাথে আবার ক্যাসাল হয়েছে না?
মাল মাল কিরে মাল করে গেল
ডাক ডাক দা।
এ তোরা তিনটাই শোন।
কি আছে ভাই?
কিরে মাল কাক করলি তুই? এ
আমার দেখে কি মেয়ে মানুষ মনে হয়? হে হ্যাঁ হ্যাঁ সেটাই তো, আমরা বেটি চল।
ওরা যেটা করলো সেটাই। হয় আপনারা তো মালি, মনে করে দেখেন আপনারা মালি তো।
কিরে আমরা মাল হলাম কেমনে? আমরা তো বগুড়ার
হ্যাঁ ওই মালি ওই মালি ওই মালি মনে হচ্ছে।
অ্যাকশন করেছো? আচ্ছা যা তুই কে যা কিসব যা তুই ভিডিওর নম্বর আমি
যা।
এই কি রে, এই কি প্রত্যেকটা ভিডিও নষ্ট করে দেয়। এক নুম না যা তুই, যা তোকে নুম না যা যা ওই আগে শোষে না হে। এ তুই আমার গার্লফ্রেন্ড কেমনে মেসেজ this কে?
আজেঙ্গে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
কি রে, তুই কেমন আজকে অটো বাইরে থুস?
হ্যাঁ, তো বাইরে তুলে কি হবে?
তো অটো যদি কেউ চুরি করে নিয়ে যায় তখন?
গাড়িত নাই ব্রেক, চোর কি অটো নিয়ে যা মরবি? তোর তো একটা ভয় আছে।
কখন থেকে বসে আছো? একটা গাড়ি কিনলে ঘোরা গেল হয়নি।
হ্যাঁ, গাড়ি তো কিনবারই চাই বুঝছো। ইদানিং মনে কর যে খুব চেষ্টার উপরে আছি, চেষ্টা করিচ্ছি মনে কর। মেন কথা আমি খুব চেষ্টা করি গাড়ি কেনার জন্যে। মনে কর যে মেলা দূর হাঁটি, হাঁটে উঠে দেখি যে আমার কাছে টাকাই নাই, গাড়ি কিনবো কোথায়?
এটাই মেন কথা।
হ্যাঁ।
কিরে, তুই আমার টাকা মারছু কে? তুই জানিস না ওটা আমার টাকা আসলো? এ কথা কম, অরকান কাট।
ভাই কান কাটেন না, কান কাটলে আমি চোখে দেখে পাবো না।
মাথা তো ঘুরলো। এ তোর কানের সাথে চোখের কি সম্পর্ক রে?
ভাই আমি চশমা ছাড়া চোখে দেখি না, কান কাটলে কি চশমা আপনার গদ লাগামো?
ভাই আমি তো 28 চাউল ছাড়া খাবো না।
ভাত পায় না আবার কয় গন্ধ আসে শুটকিতে, প্যান খুলে স্যাপ দেবো তোর কিতে।
এ একটা বিস্কুট দি।
নাম কি?
সিয়াম।
আরে কি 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 দিমু?
আরে বিস্কুট দেবো, কি দেবো বিস্কুট?
নাম কি, নাম কি?
সিয়াম।
ফাইজলামি করবে যাচ্ছ?
তো করলে আমি তো বিস্কুট দি।
কি বিস্কুট, কি বিস্কুট?
5 টাকা দামে।
সেটার নাম নাই।
সিয়াম সিয়াম।
তুই যা, যা তুই।
তুই কি জানিস দোকানত সদাবাদি কৃষক তোলে?
কৃষক তোলে
বেচার জন্য।
ফালতু কথাবার্তা এলে কুটি পাইস।
এ তুই আমার বউ দেখছু?
না।
দেখবো ঘুরতে, আমি তো বিয়ে করিনি।
এ উদে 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 সাপ।
এ ওটা কি সাপ?
এ ওটা মরা সাপ। যখন খারাপ হবি তখন একটা চোর মাইরে দেবো, ঠিক আছে? আচ্ছা।
এ ভাই দাঁড়ান দাঁড়ান, শুটিং শেষ।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হচ্ছে।
আবহাওয়া ভালোই আছে, চ টাঙ্গুয়ার হাওর থেকে ঘুরে আসি।
এ হ, ওটি যাওয়াই লাগবে, ওগুলো জায়গাত মনে হয় গেলেই ভালো লাগে।
তাহলে এক কাম কর, বাড়িতে 5000 টাকা নিয়ে আয়। সুসে একলা একলা খাবো, আমাকে না দি। বেশি এলো না, ধর দুটো থো। না থাক, আর না দে।
হ্যাঁ।
রে তুই কে এটি?
গার্লফ্রেন্ড সাথে দেখা করবে যাচ্ছি।
কি?
গার্লফ্রেন্ড সাথে দেখা করবে যাচ্ছি।
আচ্ছা, কোন বাড়ি?
ও বাড়ি, ও বাড়ি, ও বাড়ি।
তো কয়টার দিকে ফোন দিছে?
9টার দিকে, 9টা।
তাহলে তুই সেটা লাগে, আমার 9:30টার দিকে ফোন দিছিল।
তাহলে তুই
আইফোন, আইফোন নিজের টাকা দিয়ে কিনছি পাগলা।
আইফোন
এটা কি, এটা কি?
এত টাকা পাইলে উন্টি?
কি রে, 10 মিনিটের জন্য ফোন নিয়ে এসে 1 ঘন্টা হয়ে যাচ্ছে, ফোন this না তুই। দে ফোন দে।
মানুষের মোবাইল নিয়ে এসে ভাব।
স্টোরিটা চেক this.
ভাই আমাকে মারছে এক বসন্ত।
হ্যাঁ বসেন।